আসসালামু আলাইকুম। দেশ ও জনপদের সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি আমি স্বর্ণা নাগ এবং আমার সাথে সাংকেতিক ভাষায় উপস্থাপন করছেন আরফাত সুলতানা লতা। ডেঙ্গু জ্বরে আক্রান্ত হওয়ার আগে প্রতিরোধ এবং আক্রান্ত ব্যক্তিদের মৃত্যুহার কমাতে এবার অ্যাকশন প্ল্যান হাতে নিয়েছে স্বাস্থ্য মন্ত্রণালয়। ডেঙ্গু প্রতিরোধে জনসচেতনতা বৃদ্ধির পাশাপাশি সরকারের লক্ষ্য বাস্তবায়নে একযোগে কার্যক্রম শুরু করেছে ঢাকার উত্তর ও দক্ষিণ সিটি কর্পোরেশন, স্থানীয় সরকার বিভাগ সহ সংশ্লিষ্ট সংস্থাসমূহ। শরীফুল ইসলামের রিপোর্ট।
প্রতি বছরই মরণ কামড় বসাচ্ছে ডেঙ্গু। বছর জুড়ে মানুষ আক্রান্ত হচ্ছে ডেঙ্গু জ্বরে। চলতি বছরের এপ্রিল জুড়েই ছিল তাপদাহ। বিশেষজ্ঞরা বলছেন, তাপপ্রবাহ বৃদ্ধি এডিস মশার প্রজনন বাড়াচ্ছে, সেই সাথে শুরু হচ্ছে বর্ষাকাল, ফলে তীব্র থেকে তীব্র হচ্ছে ডেঙ্গু জ্বরের প্রাদুর্ভাবের আশঙ্কা। গত বছর তিন লাখ একুশ হাজারেরও বেশি মানুষ ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়, এর মধ্যে মারা যায় এক হাজার সাতশো জনেরও বেশি। চলতি বছর এক জানুয়ারি থেকে এ পর্যন্ত দেশে দুই হাজার চারশো জনেরও বেশি ডেঙ্গু রোগী শনাক্ত হয়েছেন, এর মধ্যে মারা গেছেন উনত্রিশ জন। তাই ডেঙ্গু প্রতিরোধে এবার অ্যাকশন প্ল্যান হাতে নিয়েছে স্বাস্থ্য মন্ত্রণালয়। ডেঙ্গু জ্বরে আক্রান্ত হওয়ার আগেই তা যেন প্রতিরোধ করা যায় এবং আক্রান্ত ব্যক্তিদের মৃত্যুহার কমিয়ে আনাই এই অ্যাকশন প্ল্যানের লক্ষ্য বলে জানান স্বাস্থ্য অধিদপ্তরের কর্মকর্তারা।
সিটিটা ক্লিন করা যেমন খুব ইজি, অল্প জায়গা ক্লিন করলে পুরোটা ক্লিন হয়ে যাবে। আবার ঠিক তেমনি কঠিন হচ্ছে যে লোকের মন মানসিকতা না পাল্টালে এটা কোনোভাবে পাল্টাবে না। হয় মানুষ নয় মশা, দুইটার একটাকে তো কন্ট্রোল করতে হবে। মানুষের কন্ট্রোলটার জন্য আমরা সরাসরি পেশেন্টের আইসোলেশন, পেশেন্টের বাকি ব্যবস্থাগুলো স্বাস্থ্য অধিদপ্তর নিচ্ছে। ভেক্টরের পোর্শনটা it needs community participation and others other ministerial interministerial approach.
যেহেতু এই রোগটি এখন আর শুধু শহর অঞ্চলে না, এটি গ্রামেও ছড়িয়ে গেছে। এই জন্য আমরা উপজেলা হাসপাতাল থেকে শুরু করে জেলা হাসপাতাল এবং টারশিয়ারি লেভেল মেডিকেল কলেজ হাসপাতাল সহ সকল হাসপাতালে পর্যাপ্ত চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে। সেটি কি?
সেটি হচ্ছে আমাদের জাতীয় গাইডলাইন যেটি আছে সেটির মাধ্যমে যেন তারা চিকিৎসা পায়, এই জন্য চিকিৎসক নার্সদেরকে আমরা এ বিষয়ে প্রশিক্ষণের ব্যবস্থা করেছি।
ডেঙ্গু প্রতিরোধে সরকারের লক্ষ্যকে সামনে রেখে তা বাস্তবায়নে বিভিন্ন পদক্ষেপ নিয়েছে ঢাকা দক্ষিণ ও উত্তর সিটি কর্পোরেশন।
আমি আমার প্রতিষ্ঠান বা বাড়ির ভেতরে কোথাও পানি জমতে দিব না। এই কাজটা যদি মানুষ একটু সঠিকভাবে করে তাহলে কিন্তু অনেক সহজ হয়ে যায় বিষয়টা। যে কারণে আমরা জনগণকে সম্পৃক্ত করে বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে সাথে নিয়ে ডেঙ্গু প্রতিরোধে কাজ করে যাচ্ছি। আমাদের সম্মানিত কাউন্সিলরদের নেতৃত্বে প্রতিটি ওয়ার্ডে কমিটি করে দেওয়া আছে, সেই কমিটিগুলো নিয়ে বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে সাথে নিয়ে ওনারা কাজ করে যাচ্ছেন।
নিজে সচেতন থাকার পাশাপাশি ডেঙ্গু প্রতিরোধে বাড়ির আঙিনা ও চারপাশে জমে থাকা পানি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার উপর গুরুত্ব আরোপ বিশেষজ্ঞদের। শরীফুল ইসলাম, Bangladesh Television, ঢাকা।
চট্টগ্রাম থেকে সরাসরি হজ ফ্লাইট শুরু করেছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। আজ ভোর চারটায় প্রথম ফ্লাইটে তিনশো আটানব্বই জন হজ যাত্রী নিয়ে মদিনার উদ্দেশ্যে যাত্রা করে বিমান। শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে চট্টগ্রাম মদিনা হজ ফ্লাইটের আনুষ্ঠানিক উদ্বোধন করেন সিটি মেয়র রেজাউল করিম চৌধুরী। চট্টগ্রাম থেকে মোট বাইশটি ফ্লাইটে আট হাজার হজযাত্রী সরাসরি যাবেন জেদ্দা এবং মদিনায়। এর মধ্যে বিশটি ফ্লাইট সরাসরি জেদ্দা এবং দুটি ফ্লাইট মদিনায় যাবে। সমাজ কল্যাণ মন্ত্রী ডাক্তার দীপু মনি বলেছেন, চাঁদপুর সহ সারা দেশের শহর সংরক্ষণের কাজ দ্রুত গতিতে এগিয়ে চলছে। তিনি গতকাল চাঁদপুর শহরের মূল হেডের শহর সংরক্ষণ পুনর্বাসন প্রকল্পের আওতায় নদীর তীর প্রতিরক্ষা কাজের উদ্বোধনী অনুষ্ঠানে একথা বলেন। জেলা প্রশাসক ও পানি উন্নয়ন বোর্ডের প্রকৌশলীগণের সময় উপস্থিত ছিলেন। প্রাথমিক ও গণশিক্ষা প্রতিমন্ত্রী রুমান আলী বলেছেন, শিশুদেরকে এমনভাবে শিক্ষা দিতে হবে যাতে তারা স্কুলকে ভয় না পেয়ে আনন্দময় স্থান মনে করে। গোপালগঞ্জে মানসম্মত প্রাথমিক শিক্ষা নিশ্চিতকরণে সামাজিক উদ্বুদ্ধকরণ ও মা সমাবেশে তিনি একথা বলেন। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের অতিরিক্ত মহাপরিচালক মনীষ চাকমা, গোপালগঞ্জ জেলা আওয়ামী লীগের সভাপতি মাহবুব আলী খান, প্রাথমিক শিক্ষা ঢাকা বিভাগের বিভাগীয় পরিচালক মির্জা মোহাম্মদ হাসান খসরু এ সময় উপস্থিত ছিলেন। হুইপ ও কেন্দ্রীয় আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আবু সাইদ আল মাহমুদ স্বপন বলেছেন, স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে জনগণের সেবার মান উন্নয়নে জনপ্রতিনিধিদের দুর্নীতির ঊর্ধ্বে থেকে কাজ করতে হবে। তিনি আজ জয়পুরহাটের ক্ষেতলাল উপজেলা পরিষদ মিলনায়তনে উন্নয়ন ও জনসেবার মান বৃদ্ধির লক্ষ্যে মতবিনিময় সভায় একথা বলেন। সভায় আক্কেলপুর, কালাই ও ক্ষেতলাল উপজেলার জনপ্রতিনিধি এবং উপজেলা পৌর ও ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি, সাধারণ সম্পাদকগণ উপস্থিত ছিলেন। রক্তের সম্পর্কে নিকট আত্মীয়দের মধ্যে বিবাহ না করার উপর গুরুত্ব আরোপ করেছেন বিশেষজ্ঞরা। আজ বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় উইলসন্স রোগীদের জেনেটিক পরিবর্তন ও উপসর্গ নিয়ে গবেষণা ফলাফল প্রকাশ অনুষ্ঠানে গুরুত্ব আরোপ করেন বিশেষজ্ঞরা। নিউরোলজি বিভাগের চেয়ারম্যান মনিরুজ্জামান ভূঁইয়ার সভাপতিত্বে অনুষ্ঠানে বিএসএমএমইউ উপাচার্য অধ্যাপক ডাক্তার দিন মোহাম্মদ নুরুল হক ও উপ উপাচার্য অধ্যাপক ডাক্তার আতিকুর রহমান সহ বিশেষজ্ঞ চিকিৎসকগণ বক্তব্য রাখেন। বক্তারা বলেন, এই রোগ হলে রোগীর মধ্যে অস্বাভাবিক ভঙ্গিমা ও অনৈচ্ছিক গতিবিধি দেখা যায়। এছাড়া হাত সমন্বয়ে অসুবিধা, আচরণগত পরিবর্তন এবং কথা বলতে ও ঢোক গিলতে অসুবিধা হয়। একজনের যদি রোগটি শনাক্ত হয় তাহলে পরিবারের অন্য সদস্যদের পরীক্ষার মাধ্যমে রোগটি দ্রুত শনাক্ত করা গেলে ঝুঁকিমুক্ত থাকা সম্ভব। টাঙ্গাইলের ঘাটাইল উপজেলায় কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় কৃষকদের মাঝে বিনামূল্যে পাট বীজ এবং আউশ ধানের বীজ ও সার বিতরণ শুরু হয়েছে। আজ উপজেলা কমপ্লেক্স প্রাঙ্গণে ক্ষুদ্র প্রান্তিক পর্যায়ের কৃষকদের মাঝে বীজ ও সার বিতরণ কার্যক্রমের উদ্বোধন করেন সংসদ সদস্য আমানুর রহমান খান রানা। উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর আয়োজিত এই অনুষ্ঠানে কৃষি বিভাগের কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। হবিগঞ্জে প্রান্তিক মানুষের চিকিৎসা সেবার একমাত্র ভরসার কেন্দ্র হিসেবে পরিণত হয়েছে কমিউনিটি ক্লিনিক। গত এক বছরে জেলার প্রায় দুই লাখের বেশি মানুষ এই ক্লিনিক থেকে সেবা নিয়েছেন। হবিগঞ্জ জেলার প্রতিনিধি আলমগীর খানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্র নিয়ে ডেস্ক রিপোর্ট।
প্রান্তিক মানুষের স্বাস্থ্যসেবা নিশ্চিত করে হবিগঞ্জের আটাত্তরটি ইউনিয়নের দুইশত তেইশটি কমিউনিটি ক্লিনিক প্রাথমিক চিকিৎসার একমাত্র ভরসায় পরিণত হয়েছে। সপ্তাহের ছয় দিন সকাল আটটা থেকে বেলা তিনটা পর্যন্ত বিনামূল্যে তেত্রিশ প্রকার ঔষধ পেয়ে উপকৃত হচ্ছেন স্বল্প আয়ের মানুষ। এ জেলায় প্রতি মাসে গড়ে আঠারো হাজার মানুষ স্বাস্থ্যসেবা গ্রহণ করেন কমিউনিটি ক্লিনিক থেকে। উপকারভোগীরা বলছেন, বাড়ির পাশে এই স্বাস্থ্যসেবা কেন্দ্র তাদের ভরসার স্থল। এসব ক্লিনিক থেকে ওষুধ, পরামর্শ এবং প্রাথমিক সেবা পেয়ে উপকৃত হচ্ছেন স্বল্প আয়ের মানুষ। প্রত্যন্ত অঞ্চলের প্রান্তিক মানুষরাই কমিউনিটি ক্লিনিকের নিয়মিত উপকারভোগী।
কোনো টাকা পয়সা লাগতেছে না, তারা এখানে সুযোগ সুবিধা পাইতেছে, সেবা পাইতেছে। আর অন্য জায়গায় যেতে গেলে তো বিশেষ করে ডাক্তারের কাছে বা ফার্মেসি যেতে গেলে তো আমাদের টাকা পয়সার দরকার।
আর এখানে তো মনে করেন সুযোগ সুবিধা আছে সরকার থেকে, কোনো টাকা পয়সা লাগতো না, আমরা ফ্রি হিসাবে ওষুধ পাই।
জেলা স্বাস্থ্য বিভাগের তথ্য অনুযায়ী গত এক বছরে হবিগঞ্জে দুইশো তেইশটি কমিউনিটি ক্লিনিক থেকে চিকিৎসা নিয়েছেন প্রায় দুই লাখের বেশি মানুষ।
আমাদের জেলার সবগুলো কমিউনিটি ক্লিনিকে প্রতি মাসে গড়ে প্রায় আঠারো হাজার রোগী দেখা হয় এবং বছরে দুই লক্ষেরও উপরে পেশেন্ট পুরো জেলায় কমিউনিটি ক্লিনিকের মাধ্যমে সেবা নিয়ে থাকেন। কাজে কমিউনিটি ক্লিনিক থেকে একেবারে তৃণমূল লেভেলের মানুষরা সেবা নিয়ে থাকেন এবং আমাদের সিএইচসিপিরা এই সেবা দিয়ে যাচ্ছেন।
চিকিৎসা সেবায় সরকারের এই উদ্যোগকে ইতিবাচক হিসেবে দেখছেন সংশ্লিষ্টরা। তবে এসব কমিউনিটি ক্লিনিককে আরও আধুনিক করার দাবি জানান এলাকাবাসী। Mahfuzur Rahman, desk report, Bangladesh television.
রাজশাহীতে বিভিন্ন জাতের আম নামানোর সময়সূচি নির্ধারণ করা হয়েছে। গতকাল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আম পরিবহন, বাজারজাতকরণ ও আম সংগ্রহ বিষয়ক এক মতবিনিময় সভায় এ সময়সূচি নির্ধারণ করা হয়। সময়সূচি অনুযায়ী গাছ থেকে গুটি আম নামানোর সময় পনেরো মে, গোপালভোগ, লক্ষণভোগ ও রানী পছন্দ পঁচিশ মে, ক্ষীরসাপাত ত্রিশ মে, ল্যাংড়া আম দশ জুন, আম্রপালি ও ফজলি আম পনেরো জুন, বাড়িফোর পাঁচ জুলাই, আশিনা দশ জুলাই, গৌরমতি পনেরো জুলাই ও ইলামতি আম নামানোর সময় বিশ আগস্ট। সভা জানানো হয়, ঘোষিত তারিখের আগে কোনো অসাধু ব্যবসায়ী গাছ থেকে আম উত্তোলন ও বাজারজাত করলে তাদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। গতকাল টাঙ্গাইলে সর্বজনীন পেনশন স্কিম বাস্তবায়নে নিবন্ধন মেলা উদ্বুদ্ধকরণ বিষয়ে অবহিতকরণ সভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা কমপ্লেক্স মাঠে নিবন্ধন মেলার উদ্বোধন করেন সংসদ সদস্য ছোট মনির। এ সময় তিনি বিভিন্ন প্রতিষ্ঠানের নিবন্ধন স্টল পরিদর্শন করেন। পরে উপজেলা হলরুমে এক আলোচনা সভায় বক্তারা সর্বজনীন পেনশন স্কিমের বিভিন্ন সুবিধাসমূহ তুলে ধরে প্রবাস স্কিম, প্রগতি স্কিম, সুরক্ষা স্কিম ও সমতা স্কিমের সকল পেশাজীবীদের অন্তর্ভুক্ত হওয়ার উপর গুরুত্ব আরোপ করেন। আওয়ামী লীগের বর্ষিয়ান রাজনীতিবিদ ও চারবারের সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা হাবিবুর রহমান মোল্লা চতুর্থ মৃত্যুবার্ষিকী উপলক্ষে বীর মুক্তিযোদ্ধা হাবিবুর রহমান মোল্লা স্মৃতি সংসদ গতকাল যাত্রাবাড়িতে এক স্মরণসভা ও দোয়ার আয়োজন করে। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা পাঁচ আসনের সংসদ সদস্য মশিউর রহমান মোল্লা সজল। মাসুদুর রহমান মোল্লা বাবুলের সভাপতিত্বে অনুষ্ঠানে বীর মুক্তিযোদ্ধা হাবিবুর রহমান মোল্লা স্মৃতি সংসদের সদস্য সচিব কৌশিক আহমেদ জসিম এবং জাতীয় শ্রমিক লীগ ঢাকা মহানগর দক্ষিণের সাধারণ সম্পাদক কাজী সেলিম সারোয়ার ও ওয়ারি জোনের deputy police commissioner Mohammad Iqbal Hossain সহ আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মী উপস্থিত ছিলেন। পরে প্রয়াত হাবিবুর রহমান মোল্লার রুহের মাগফিরাত কামনা করে মোনাজাত করা হয়। কৃষিজাত দ্রব্য থেকে বিষ ও ভেজালমুক্ত খাদ্য তৈরির লক্ষ্যে নারায়ণগঞ্জে কৃষি পণ্য প্রক্রিয়াজাতকারী কৃষকদের সঙ্গে উদ্বুদ্ধকরণ মতবিনিময় সভা গতকাল অনুষ্ঠিত হয়েছে। সদর উপজেলার সৈয়দপুর বঙ্গবন্ধু উচ্চ বিদ্যালয় মিলনায়তনে আয়োজিত এই সভায় কৃষি বিপণন কর্মকর্তা মোহাম্মদ আতিকুল ইসলামের সভাপতিত্বে সভায় কৃষি বিপণন অধিদপ্তরের পরিচালক ওমর মোহাম্মদ ইমরুল মহসিন বক্তব্য রাখেন। এর আগে কৃষি পণ্য থেকে বিষমুক্ত খাদ্য তৈরির একটি কারখানার উদ্বোধন করা হয়। উপকূলীয় অঞ্চল বরগুনার মাঠ জুড়ে এখন মুগ ডালের সমারোহ। স্বল্প খরচে অধিক ফলন পাওয়ায় মুগ ডাল চাষাবাদে ক্রমেই আগ্রহী হচ্ছেন এই অঞ্চলের কৃষকরা। এই রবি শস্য ঘরে তুলতে এখন ব্যস্ত সময় পার করছেন বরগুনা কৃষক কিষানেরা। এবছর ফলন ভালো হয় অধিক লাভের আশা করছেন মুগ ডাল চাষিরা। বিটিভির বরগুনা জেলা প্রতিনিধি অর্ণব শরীফের পাঠানো তথ্যচিত্র ডেস্ক রিপোর্ট।
উপকূলীয় জেলা বরগুনায় এখন চাষ হচ্ছে রবিশস্য, মুগ ডাল, তরমুজ এবং সূর্যমুখী। অথচ একটি সময় ছিল যখন আমন ধান আবাদের পর পুরো অঞ্চলের জমি বছর জুড়ে থাকত পতিত।
আর এখন রবি মৌসুম দক্ষিণাঞ্চলের জন্য খুলে দিয়েছে সম্ভাবনার নতুন দ্বার, যার প্রধান ভূমিকায় রয়েছে মুগ ডাল। উপকূলীয় এই অঞ্চলের এই রবিশস্য এখন রপ্তানি হচ্ছে দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও।
মুগ ডাল চাষ বৃদ্ধি করার জন্য আমরা কৃষকদেরকে বিনামূল্যে মুগ ডালের বীজ এবং সার সহ অন্যান্য যা দরকার পড়ে তা আমরা সহযোগিতা করে থাকি। সাধারণত মুগ ডাল থেকে তারা যে টাকা পয়সা অর্থ উপার্জন করে, এই এইখানে তাদের আসলে খরচ খুবই কম থাকে, যে কারণে কৃষকরা আর্থিকভাবে লাভবান হয়।
ভালো ফলন পেতে চাষিদের নিয়মিত প্রশিক্ষণ দিয়ে আসছে স্থানীয় কৃষি বিভাগ। ফলে রবিশস্য চাষাবাদে এখন পরিপূর্ণ উপকূলীয় জেলা বরগুনা। এতে একদিকে যেমন দেশের খাদ্য ভাণ্ডার হচ্ছে আরও সমৃদ্ধ, অন্যদিকে কৃষকরাও হচ্ছেন লাভবান। মুগডালের প্রতিটি ছড়া অতি যত্নে তুলতে হয় হাত দিয়ে, আর এ কাজে পুরুষের চাইতে নারীরাই বেশি এগিয়ে।
ডালটা হাতে তুলতে হয়, একটু রোদ্র লাগে, আর ধান তো ছেলে মানুষে কাটতে পারে, মেশিন দিয়ে কাটতে পারে। এবছর আমাকে ডাইলের ফলনটা খুবই ভালো হয়েছে। দাম আশা করি ভালোই পাওয়া যাইবে।
বছরে একটি ফসলের ওপর নির্ভরশীল না থেকে প্রতি ইঞ্চি জমিতে বহুমুখী চাষাবাদ নিশ্চিত করা গেলে দেশের সামষ্টিক অর্থনীতি হবে আরও গতিশীল, এমনটাই মনে করছেন সংশ্লিষ্টরা। Arefin Masud, desk report, Bangladesh television.
সেনাবাহিনী খাগড়াছড়ি রিজিয়নের উদ্যোগে শিক্ষার্থীদের বীর মুক্তিযোদ্ধা মং সার্কেল চিফ মং প্রো সেন শিক্ষাবৃত্তি সার্টিফিকেট প্রদান করা হয়েছে। আজ Khagrachari cantonment public school and college অডিটোরিয়ামে এই শিক্ষাবৃত্তি ও সার্টিফিকেট প্রদান অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন খাগড়াছড়ি রিজিয়নের region commander brigadier general Sharif Mohammad Aman Hasan, Khagrachari পার্বত্য জেলা পরিষদ চেয়ারম্যান মংসুই প্রো চৌধুরী, মং সার্কেল চিফ রাজা সচিন প্রো চৌধুরী এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন। ফরিদপুরের শেখ হাসিনা বিভাগ ভিত্তিক মহিলা অনূর্ধ্ব পনেরো টি টোয়েন্টি ক্রিকেট টুর্নামেন্টের ফাইনালে সাত উইকেটে ফরিদপুর জেলা দলকে পরাজিত করে চ্যাম্পিয়ন ট্রফি অর্জন করেছে রাজবাড়ী জেলা দল। গতকাল ফরিদপুর শেখ জামাল স্টেডিয়ামে জেলা মহিলা ক্রীড়া সংস্থা আয়োজিত এ ফাইনাল খেলা শেষে জেলা প্রশাসক মোহাম্মদ কামরুল হাসান তালুকদার চ্যাম্পিয়ন ও রানার্স আপ দলের হাতে ট্রফি ও মেডেল তুলে দেন। জেলা মহিলা ক্রীড়া সংস্থার সভানেত্রী আবেদা সুলতানা সহ প্রশাসনিক কর্মকর্তাবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। আর এরই সাথে খবর শেষ করছি। খোদা হাফেজ।